আসসালামু আলাইকুম guys, my name is Rony and welcome to my YouTube channel. কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন এবং আমি আরও তো ভালো আছি। তো গাইস, আজকে আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। মূলত আজকে আমার সাইকেলটা নষ্ট হয়ে গেছে গা। তো বিগত এক মাস আগে আমার সাইকেলটা নষ্ট হয়ে গেছিলো, তখন মূলত অনেক কষ্ট হচ্ছে পরিবারের টাকা নিয়ে আমার সাইকেলটা ঠিক করছিলাম। সাইকেলের চাকাটা মূলত বিগত এক মাস আগে সাইকেলের চাকাটা ফাস্ট হয়ে গেছিলো। তো আমার পরিবারের ওরকম আর্থিক অবস্থা ভালো না যে আমার সবসময় টাকা পয়সা দিয়ে হেল্প করবো, তাও আমি ইউটিউবের জন্য আমার আম্মা অনেক আমাকে সাপোর্ট করে। তো আজকে মূলত আমার সাইকেলের আবার মূলত বিগত এক মাস পরে আমার সাইকেলের সামনে চাকাটা নষ্ট হয়ে যায়। এর কারণে আজকে আমার সাইকেলের সামনে চাকা ঠিক করবো। আজকে অনেক মানে চাইয়া চুইয়া অনেক কষ্ট মষ্ট করে আম্মার থেকে টাকা নিয়েছি সাইকেল ঠিক করার জন্য। তোমাদের আমার সাইকেলের চাকাটা দেখা একটু। তো এই যে দেখতে পাচ্ছ আমার সামনের চাকা মূলত পুরাই নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ কেমন ফাইটটা গেছে গা। আর সাইকেলের অবস্থা খারাপ, এই যে দেখো মানে কি একটা অবস্থা হয়েছে আমার সাইকেলের সামনের চাকা, মানে পুরো নরম হয়ে গেছে, ফাইটটা গেছে টায়ারটা। এবং তার সাথে পিচ চাকাটা আমি আর বিগত এক মাস আগে লাগাইছিলাম। তো এখন মূলত আলহামদুলিল্লাহ পিচ চাকাটা ভালো আছে। আর সাইকেলটা নষ্ট এবং মানে ময়লা হয়ে গেছে। এখন মূলত আজকে আমি সাইকেলের দোকানে যাবো এবং সাইকেলটা ঠিক করবো এবং তার সাথে সাইকেলটা ধুইবো এবং ধুইয়া একদম সাইকেলটা নতুন করে নেবো, যেরকম তোমরা শোরুমে সাইকেলে দেখো এরকম নতুন করবো সাইকেলটা ধুইয়া। তো চলো বেশি কথা না বলে সাইকেলের দোকানে যাই, সাইকেলের দোকানে যাই, সাইকেলটা আগে ঠিক করে নিয়ে আসি আমরা। তো ফাইনালি আমরা সাইকেলের দোকানে আইসা পড়লাম। আমি যেখানে সাইকেলটা ঠিক করবো এই দোকানের পাশের দোকানেই ওই সাইকেলের দোকানটা। তো ওইখানে মূলত সাইকেলের টায়ার বিক্রি করে না, সাইকেলের যাবতীয় জিনিসপত্র এই দোকানটা বিক্রি করে। তো আমি মূলত এই দোকানে আইলাম সাইকেলের টায়ার কেনার জন্য। তো এখন আমি সাইকেলের টায়ার দেখতেছি কোনটা ভালো হইব, পোলাটা জিজ্ঞাসছিলাম। তো পোলাটা বলছে এখানে যা যা টায়ার দেখতেছো ওগুলা সবগুলাই 350 টাকা করে টায়ার। তো এখান থেকে আমি একটা টায়ার অর্ডার দিলাম, 350 টাকা পিস এক টায়ারের, একটা সাইকেলের টায়ারের দাম। এখন আপনারা অনেকে বলতে পারেন ভাই আপনি ব্যাকগ্রাউন্ডে কথা বলতেছেন কেন, সরাসরি বললে কি হইতো। তো ভাই মূলত রাস্তাঘাটের ভিতরে জ্যাম জট থাকে, এর কারণে মূলত অনেক ভিড়াভিড়ির ভিতরে আমি একা মানুষ ক্যামেরা করি আবার কথা বলি, এরপরে রাস্তার অনেক জ্যামের ঝামেলার ভিতরে পড়তে হয়, এর কারণে ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েস আসবো, এর কারণে ব্যাকগ্রাউন্ডে আপনাদের কথা বলতেছি, কারণ নাহলে আপনাদের কথা শুনতে খুবই অসুবিধা হইব। তো ফাইনালি আমরা এখান থেকে মূলত দেখতে পাচ্ছ কত সুন্দর একটা টায়ার নিয়ে এলাম। তো এখন নিয়ে আমি মূলত সাইকেলটা যে দোকানে আছে ওই দোকানে যাবো, ওই দোকানে যাইয়া সাইকেলের টায়ারটা দিব লাগানোর জন্য। আরেকটা কথা তোমাদের কওয়া ভালো, কারণ আমাদের এই এলাকার ভিতরে, গোডাউন এলাকার ভিতরে মাত্র শুধু একটা সাইকেলের দোকান আছে, অনেক দূরে দূরে, মানে অনেক দূরে দূরে এদিকের ভিতরে একটা সাইকেলের দোকান, তার জন্য সবাই এইখানে সাইকেল ঠিক করতে হয় আর তার প্রচন্ড পরিমাণ সেল হয়, তার ভালো ইনকাম হয়। আর এইখানে সে একজনই এখানে যে সাইকেলগুলো দেখতেছো মানে সেকেন্ড হ্যান্ড বিক্রি করা হয় 5000 টাকা, 6000 টাকা, 2000 টাকা, 3000 টাকা বিক্রি করা হয়। তো এই যে তোমার মানে তার সেট আপটা দেখালাম সাইকেল ঠিক করে। এখন মূলত সে একটা রিক্সা নিয়ে কাজ করতেছে, কারণ আবার ভিডিও খাইতেছে, মানে রিক্সা নিয়ে কাজ করতেছে আবার ভিডিও খাইতেছে। মূলত তার সে একা, এর কারণে মূলত একা একাই সব কাজ করে। তো আমার মূলত সাইকেলটা দেখতেছি আমি সবকিছু, এখন সাইকেলটা ঠিক করবো। সাইকেলটা ময়লা হয়ে গেছে, সাইকেলটা ঠিক করে তোমাদের গোসল করা, সাইকেলটা গোসল করা তোমাদের দেখাবো যে সাইকেলটা কেমন হয়েছে দেখতে। বাইরে ভাই বুঝলাম না, মানে 15 মিনিট ধরে রিক্সার কাজটা করছে, রিক্সার কাজটা করার পরে আবার একটা সাইকেল আইসে, ওই সাইকেলের কাজটা করতেছে। মানে আমার সাইকেলটা ঠিক করতেছে না, মানে একা মানুষ তো, এর কারণে মূলত কাস্টমার আইতেই থাকে। এখন মূলত এই পোলাটার মূলত হরেনটা নষ্ট হয়েছে, এর কারণে হরেনটা ঠিক করছে। তো এখন মূলত আমাদের সাইকেলটা ফালাইছে, সাইকেলটা এখন টায়ারটা খুলতেছে, অপারেশন করবো এখন সাইকেলটারে। সাইকেলটারে পুরো গরুর মতন হুয়াইছে, দেখতে পাচ্ছ, মানে সাইকেলটা প্রচুর ময়লা হয়ে গেছে গা। এখন মূলত আমাদের সাইকেলের টায়ারটা খোলার পর্যবেক্ষণ চলতেছে, কাজ চলতেছে। তো কত সুন্দরভাবে, অনেক সুন্দরভাবে সাইকেলের টায়ারটা খুলে ফেলতেছে। তো এখন আমাদের সাইকেলের টায়ারের টিউব যেটা আছে ওটা লিক হয়ে গেছে গা মূলত। ওই লিকটারে মূলত এখন আগে সারতে হইব, কারণ লিকটা তোমার টায়ারটা পুরাতন হওয়ার কারণে সাইকেলের টিউবটাও লিক হয়ে গেছে গা। তো এর জায়গায় মূলত আমার এক্সট্রা 50 টাকা জরিমানা টিউবে, মানে টিউব সারাইতে আবার 50 টাকা লাগে। তো এখানে ওস্তাদে ইয়া নিয়ে আইসে, হাওয়াটা নিয়ে আইসে ওস্তাদে, পিচ্ছি ওস্তাদ। তো এখন মতো হাওয়া যাচ্ছে, ওস্তাদে দেখতেছে কোনটা হাওয়া বেড়ায় না বাড়ায়। তো তোমরা দেখতে পাচ্ছ মানে ওস্তাদে একটু হাত দিয়ে দেখতেছে কোনটা হাওয়া বেড়ায়। তো ওস্তাদ মূলত এখানে থাকে, কিন্তু ওস্তাদের তেমন কোনো কাজ পারে না। তো এখন বড় ওস্তাদ দেখতেছে, দেখি সর, তুই সর, আমি দেখি কোনটা হাওয়া বেড়ায়। তো ওস্তাদে কানের গোড়ায় টিউবটা নিয়ে দেখতেছে কোনটা হাওয়া বেড়ায় নাকি হাওয়া বেড়ায় না। তো ভালো মতন ঘুরাইতেছে, হ্যাঁ পায়ে গেছে গা, এই তো পায়ে এখন একটা মূলত টিপ দিয়ে এখানে একটা কি জানি এই ঢুকাইছে, মূলত একটা সুইয়ের মতন, হয়তো ঢুকাই দিব। এই যে দেখতেছো, এই যে মূলত একটা ঢুকাই দিল। এখন যা এখন মূলত হাওয়ার বাইরে যাবো গা। তো এখন সবকিছু দেখছে, এখন মূলত টিউবটা ঠিক করবো। তো এখন মূলত আমাদের টিউবটা ঠিক করবে, আগে হাওয়াটা বাইরে যাবো, হাওয়াটা বাড়ানোর পরে টিউব ঠিক করবো। ও মা, টিউব আমাদের ঠিক না করা বুঝতে পারছো মানে কি কইতাম, আমার কাজটা না করে মূলত সে এখন আরেকটা রিক্সা আইছে, ওই রিক্সা কাজটা ধরছে, আমার কাজটা ফালা থিয়া। এখানে মূলত এই ভাইয়ের মূলত অটোটার ব্রেকে সমস্যা হইছে, এখন মূলত তার ব্রেকটা ঠিক করতেছে। তো আর কি আর করবো, এখন একটু অপেক্ষা করতে হইবো, সময় নিতে হইবো। এখন তার ব্রেকটা ঠিক করবো, ব্রেকটা ঠিক করার পরে আবার আমাদের সাইকেলের কাজটা শুরু করবো। কিন্তু তার হাতের কাজটা করতে হইবো, আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে কাজ করে। সে একা মানুষ হলেও কি সে তার কাজটা অনেক সুন্দর হয়, এবং সে মানে এদিকের ভিতরে মানে এই একটা দোকানই আছে সাইকেলের, এর কারণে সবাই বলতো রিক্সারা যাগো মানে রিক্সা আছে যে তারাও অটো রিক্সাগুলো এখানে নিয়ে আসে, এখানে নিয়ে এসে ঠিক করে এবং পাশাপাশি সাইকেলও ঠিক করে। বিশেষ করে তার দোকানটা হলো সাইকেলের, অটো হলো মানে খুচরা ধান্দা ফিকির আর কি, মানে অটোগুলো বেশি কাজ করে, কম কাজ করে অটো। যদি অটোর কাজ করতো তাহলে তোমরা দেখতে পারতো এখানে মূলত অটো সিরিয়াল লেগে যেত, কিন্তু সে অটোর কাজ করে না বেশি একটা, মানে এই সাইকেলের কাজটা বেশি করে। তো যাই হোক, এখন আমরা একটু অপেক্ষা করি, কি আর করার। মেন রাস্তায় দাঁড়ায় আছি রোদের ভিতরে। আর এই যে মূলত তার দোকানের সেট আপটা, মানে পুরাই একটা মনে হচ্ছে কোনো বাইকের মানে বাইকের ইয়া। তো যাই হোক, অনেক পেঁচাল পাততে পারতে আমাদের মূলত কাঙ্ক্ষিত মানে আমাদের কাজটা আবার শুরু করলো। তো এখানে আবার গানও আছে, মানে মূলত সে এখানে আবার গান আছে, গান সাইডে এখন মূলত বাবা মানে সে আবার খাজা বাবার মুরিদ মনে হয়। তো খাজা বাবার মানে ভান্ডারি যে গানগুলো আছে ওগুলা ছাড়ছে। ছাড়ার পরে এখন সে আবার কান দিয়ে দেখতেছে কোনো দিক দিয়ে বাতাস বুতাস বাইরে নাকি, ওস্তাদ মানুষ বুঝতে পারতেছো। এখন এই জায়গাটা একটু পরিষ্কার করতেছে ঘষা, যাতে কিনা এখানে কোনো প্রকার যেন ময়লা না থাকে বা কোনো সমস্যা না হয়। এখানে ঘষার পরে কি দেয়, মানে একটা তরল লিকুইড থাকে লাল কালার, তো ওইটা মূলত এখানে দিব। তার জন্য ঘষাটা মাস্ট বি ভালো মতন হওয়া প্রয়োজন। তো এখন তারা ঘষা শুরু করছে, ঘষতেই আছে, ঘষতেই আছে, ঘষতেই আছে, ঘষা মাগা শেষ হইতেছে না। ওয়ালটনের গেঞ্জি পরছে, তোমরা দেখতে পাচ্ছ, মানে ওয়ালটনের গেঞ্জি পরছে, ওয়ালটন কোম্পানি। এখন একটা টিউব কাটছে, ছোট একটা টিউব, এই দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে মুছে টুচে নিতেছে। তো এটাও ঘষতেছে, মানে ওইটা ঘষছে, এখন এটা ঘষতেছে, যেন একদম পাতলা করবো, পাতলা করে মূলত এই যেন আঠারা দিলে আঠারা যেন লাগে এখানে টিউবে, এর কারণে ঘষা শুরু হয়ে গেছে গা। তো ঘষার পরে এখন কেচি দিয়ে মাপ মতন কাটতাছে, চার কোনা ইচ্ছা করে গোল করে কাটলো। এখন দেখতে কত সুন্দরভাবে কাটতাছে জিনিসটা। তো চার কোনা ইচ্ছার যে ধারালো অংশগুলো আছে ওগুলা রবারের কাটছে। এখন মাপ দিছে ফিট আছে নাকি, হ্যাঁ ঠিক আছে। এখন এই যে লিকুইডের কথা বলছিলাম, এই লিকুইডটা এখানে দিয়ে এখন ডলা ডলা শুরু করেছে। তো এটা এখন শুকাইতে হইব। তো এটা তো দিচ্ছে, এটা এখন দিতেছে, মানে এগুলো শুকানোর পরে লাগাইতে হইব। আর লাইগে গেলে ভাই সিরিয়াসলি অনেক শক্ত হয়ে যায়, মানে আর কোনো ছুটার সম্ভাবনা নেই। ও মা, এদিক ঘন্টায় ঘন্টা ভাই, ঘন্টায় কি মিনিটে মিনিটে সিগারেট খায়। কিছুক্ষণ আগেও একটা সিগারেট খেলো, এখন একটা সিগারেট ধরাইছে। তো যাই হোক, কি আর করবো, ওস্তাদ মানুষ কিছু কইতে পারি না। এইখানে আবার আমার কাম ফালায় থুয়ে একটা মূলত গিয়ার সাইকেলের একটা ব্রেক নিছে, ব্রেকটা এখন দেখতেছে ঠিক আছে নাকি। আর এদিক দিয়ে আমাদের মূলত টিউবটা শুকাইতেছে। তো ফাইনালি টিউব শুকানোর পরে আবার মূলত সে টিউবে ইয়ারা লাগাইছে, লাগায় ডলামলা দিয়া শেষ। মানে কত সহজ কাজ, মানে ডলামলা দিছে, কাজ শেষ। তারপরে এখন মূলত আবার সে মূলত এই টায়ারটা লাগাইতেছে, কারণ আমাদের টিউবের কাজ শেষ। টায়ারের তো কোনো কাজ নাই, কারণ টায়ার তো নতুন, কারণ টায়ারটা খালি টায়ারে কেসিনে লাগাইছে। এখন টিউবটা ফিট করবো। তো এইখানে মূলত এক ভাই, তারা দীক্ষা কোন আপনারা কোন কোন অ্যাঙ্গেলে কি ভিক্ষুক মনে হয়, সে ভিক্ষুক ভিক্ষা করে, কিন্তু তার দীক্ষা মূলত কোন অ্যাঙ্গেলে ভিক্ষুক মনে হয় না। কাজ করে খাইতে পারে কিন্তু কাজ করে না, কি আর করুম, যাই হোক তাদের কথা বাদ দিই। তো এখানে আমাদের টিউবটা এখন ঢুকায় ফাইনালি আমাদের টিউবের কাজ শেষ। মানে কত সহজ একটা কাজ, সে মানে ঘোরা ফিকা মানে কাজ টাজ করলো আর কি। আর কিন্তু সে আরেক দিকটা মানে ইয়াও নেয় বেশি, মানে চার্জ নেয় বেশি কার ঠিক কাজ করানোর। আর এখন আমাদের সাইকেলে হাওয়া দেওয়া হইতাছে, দেখতেছে ঠিক আছে নাকি। তো ফাইনালি আমরা এখন আমাদের সাইকেলটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আমাদের টায়ারটা। তো এটা মূলত আমি বাসায়ও করতে পারতাম, মনে করতেছিলাম কি রে ভাই এই যন্ত্রপাতি থাকলে তো আমি বাসায় ঠিক করতে পারতাম, এটা আবার কি দোকানে আনতে হয় নাকি। আবার বেশি মাতবুরি করা ভালো না, দেখা গেল মাতবুরি করে বাসায় যা খুললাম ঠিকই, আবার দেখলাম কি লাগাইতে পারলাম না, পরে এক সমস্যা। যাই হোক দোকানে আনলাম। তো ফাইনালি আমাদের কাজ শেষ, এখানে টায়ারটা ঠিক করা। এখন মতো টায়ারটা ফিটিং করতে হবো। তো চলেন আমরা এখন টায়ারটা ফিটিং করি। তো এখানে আমাদের টায়ারটা লাগাইতেছে। ও খুবই সুন্দরভাবে আমার সাইকেলের টায়ারটা লাগানো হয়ে গেছে, মানে জাস্ট এখন খুবই সুন্দর দেখা গেছে, দেখতেই পাচ্ছেন। মানে এক কথায় ওয়াও। এখন আমার সাইকেলটা পুরো নতুন হয়ে গেছে, মানে অনেক ভালোভাবে সাইকেলটা চালান যাবে। তো এখন মূলত আমি সাইকেলটা বাসায় নিয়ে যাবো। তো সাইকেলটা সে একটু মুছে টুছে দিতেছে, সব কিছু ঠিকঠাক আছে নাকি। তো ফাইনালি আমাদের সাইকেলের কাজ শেষ। এখন মূলত আমরা বাসায় নিয়ে যাবো সাইকেলটা, বাসায় নিয়ে যাই সাইকেলটা ধুইয়া তোমাদের দেখাবো। তো ফাইনালি আমরা বাসায় সাইকেল আইনা ফেলছি, কিন্তু সাইকেলের অবস্থা পুরাই খারাপ, কারণ কেদা কুদা লাইগা সাইকেল একদম ময়লা হয়ে গেছে। আজকে মূলত আমরা সাইকেলটা ধুয়ে একদম নতুন করবো। আর এই যে দেখতে পাচ্ছ হুল পাউডার, সোবা এবং তার সাথে মগ এবং পানি নিয়ে আইছি। আজকে সাইকেলটা ধুয়ে একদম শোরুমের মতন সাইকেল করালাম, কিন্তু ব্যাড লাক হইতাছে তোমাদের সাইকেল ধোয়ার সময় কোনো প্রকার ভিডিও দিতে পারবো না, কারণ আমি একা মানুষ। তো ফাইনালি আমাদের সাইকেল ধোয়া শেষ, আলহামদুলিল্লাহ। এখন আমাদের সাইকেলটা খুবই সুন্দর দেখা গেছে মাশাআল্লাহ দিলে, মানে মনে হইতাছে না এটা কোনো পুরনো সাইকেল, মনে হইতাছে এটা একদম নতুন সাইকেল। সাইকেলের কেসিং থেকে শুরু কইরা সাইকেলের চাকা চুকা, বডি পার্ট, অলমোস্ট যা আছে সব কিছুই নতুন দেখা গেছে, তোমরা দেখতেই পারতেছো। তোমরা ক্যামেরায় কতটুকু বুঝতে পারতেছো আমি জানি না, কিন্তু সামনাসামনি লাইক সিরিয়াসলি আরো বেশি সুন্দর দেখা যাচ্ছে। এই সাইকেলের যে নাম্বারগুলো আছে, কালারগুলো আছে একদম ফুটটা তুলছে, মানে কোনো প্রকার ময়লা বালু আবর্জনা কিচ্ছু নাই। মনে হইতাছে না এই সাইকেলটা মানে পুরাতন সাইকেল, মনে হইতাছে সাইকেল নতুন সাইকেল, মানে খুবই সুন্দর দেখা যাচ্ছে। সাইকেলের গিয়ার বক্সগুলো খুবই সুন্দরভাবে ধোয়া হইছে। আমার মনে হইতাছে কেউ মনে হয় এই গাছ জানে সাইকেল সার্ভিসিং করে ধোয়ায়, তারা মনে হয় ধুইছে মনে হইতাছে, মানে পুরা সুন্দরভাবে আমি অনেক যত্ন সহকারে ধুইছি। তোমাদের যদি সাইকেল ধোয়ার ভিডিওটা দিতে পারতাম তাহলে আমার কাছে খুবই ভালো লাগতো, কারণ আমি একা একা ভিডিও করি এবং একা একা সব কিছু করি, এর কারণে তোমাদের ভিডিও দিতে পারলাম না, তার জন্য তোমাদের সরি বলতেছি আমি।
তো গাইস তোমরা দেখতেই পারলা আমার সাইকেলটা কেমনে ঠিক করলাম, মানে ঠিক করার থেকে শুরু করে একদম কাজ করা পর্যন্ত সব কিছু করে ধুয়া টুয়া একদম পরিষ্কার করলাম সাইকেলটা। আর এখন তোমরা সাইকেলের রেজাল্টটা দেখতে পাচ্ছ, মানে আগে অবস্থা কী ছিল সাইকেলের আর এখন পুরো সাইকেলটা নতুন হয়ে গেছে গা। তো সাইকেলটা মনে হইতেছে না এটা কোনো মানে পুরাতন সাইকেল, এখন মনে হচ্ছে সাইকেলটা খুবই নতুন। তো জানি না তোমরা এরকম এই ভিডিওতে কীরকম রেসপন্স দিবা। আগে একটা ভিডিও ছাড়ছিলাম সাইকেলটা নষ্ট হয়েছিল, তখন তোমরা এমন রেসপন্স দিয়েছো, মানে আলহামদুলিল্লাহ অনেক ভালো, যতটুকু হয়েছে যতটুকু ভিউজ হয়েছে আলহামদুলিল্লাহ ভালো। দেখি এখন তোমরা এই ভিডিওতে কীরকম রেসপন্স দাও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুনভাবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।